এটু তুই জলের বোতল কেন নেছিস তাও আবার দুধ তো এত গরম গেল তখন তুই একদিনও জলের বোতল আনিসনি আর এখন বর্ষাকাল চলে এসেছে এখন তুই জলের বোতল এনেছিস ব্যাপারটা বুঝলাম না তো আমার ভাই আমার বন্ধু হ্যাঁ জানি কিন্তু খাতা দেওয়ার সাথে জলের বোতলের সম্পর্ক কি বাংলা কথা দেখে কেউ কেউ অজ্ঞাল হয়ে যাবে তাদের জ্ঞান ফেরানোর জন্য জল এনেছি কেউ কেউ মাথা ঘুরে পড়ে যাবে তাদের চোখে মুখে জল ছড়াতে হবে তাদের জন্য জল এনেছি আবার কারো কারো গলা শুকিয়ে যাবে তাদের কথা মাথায় রেখেও আগের থেকে জল মজুদ করে রাখলাম আচ্ছা তুই কি কি বটে এই চুপ সারাছি সবাই দাঁড়িয়ে থাক আমি তোদের নিয়ে অনেক আশা করেছিলাম সব ভেঙে একদম চুরমার হয়ে গেল তাই আমি আজ ডান্ডা নিয়ে এসেছি একশো বছরের পুরনো ঘি মাখিয়ে রোদে দিয়ে একদম আজ ঘরে যাবার সময় দেখবি কার কি সোজা থাকলো আজকে এত অন্যমনস্ক লাগছে কেন আরে অন্যমনস্ক না রে স্যার আজকে খুব রেগে আছে একটু পরে বুঝতে পারবি ছি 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 এটা রেজাল্ট হলো তোদের মনে হয় কি তোদের মনে হয় কি মানে আমি রাগে বুঝতে পারছি না যে তোদের আমি আজ কি কত শক্ত ছিল প্রশ্ন কি লোহা দিয়ে তৈরি ছিল যে তোরা সিড়িতে খেতে পারিসনি কত শক্ত ছিল প্রশ্ন বল কত শক্ত ছিল শে গালু টিッキー বলেছে প্রশ্ন খুব শক্ত ছিল মানে খুব কঠিন ছিল কোনো কোনো প্রশ্ন তো বইতে ছিলই না বাইরে থেকে এসেছে

ভাবলু তুই বেশি বকবক করিস না কিন্তু না হলে কিন্তু তোকে আমি পরে দেখে নেব বেশ এবার সবাই চুপ কর আমি খাতা দিচ্ছি আর যদি কোনো ভুল থাকে তাহলে আমাকে এখানেই বলবি আর একটা কথা খাতা বাড়ি নিয়ে গিয়ে তোদের পাড়ার মুদিখানার দোকান থেকে সাইন করিয়ে কাল আবার আমাকে জমা দিয়ে যাবি স্যার আজ আপনার সাবজেক্টের খাতা বের হবে বলে কিছু চপ সিঙ্গারা হবে নাই আপনার সাবজেক্ট বলে কথা ভালো রেজাল্টের জন্য সবাই চপ সিঙ্গারা খাওয়ায় কিন্তু তোদের যা রেজাল্ট হয়েছে তাতে চপ সিঙ্গারা না বাইরে থেকে আমি আরো ডান্ডা নাবো ডান্ডা আচ্ছা লেবু তুই বল তো তুই কত নম্বর পাবি আজ আইডিয়া লাগিয়ে বল কত নম্বর পাবি স্যার আমি যা পরীক্ষা দিনছি তাতে 80 থেকে 90 নম্বরের আগুকি পাবক এর থেকে কম হবেক নাই স্যার এর থেকে বেশি হবে কিন্তু কম হবেক নাই

আশি নব্বই থেকে একদম ডাইরেক্ট পঁয়ত্রিশে চলে গেলি এবার দেখি তুই আরো কত নিচে নামিস মানে আর কোথায় যাস তুই বেশ এবার খাতা দেওয়া শুরু করছি রেডি স্টেডি

লেবু শুনতো আরেকবার স্যার আর না স্যার এবার বন্ধ করুন এটাই আমার খাতা বটে আমি আর খাতা পাল্টা পাল্টি করবক নাই স্যার আমার মাথা ঘুরছে পাটা কেমন মুঞ্জের ন কাঁপছে আর আমার নম্বর চাই না এই দেখুন এই খাতাটোর ওপরি আমার নাম লেখা আছে আমার বাবার নাম আমার দাদু নাম আছে এটাই আমার খাতা বটে স্যার আমাকে মেরে ফেলুন আমাকে চামড়া গুটিয়ে দিন তাও আমি আর এই খাতা আপনাকে দেব না স্যার আপনার কথা এখন আমি শুনব কি না আমি যাচ্ছি স্যার

সেটা আবার কি করে হয় দেখি দেখুন স্যার দেখুন দুই নম্বরের ট্যাগে এটা কি লিখেছিলে ধোনি দিয়ে বকরছন এসেছে আর তুই কি লিখেছিলা তা ও ধোনি দিয়ে বকরছন আমি তো ঠিকই লিখেছি ধোনি ভালো ক্রিকেট খেলতো সে হেলিকপ্টার কিরিকেটা ধননি কথা বলা হয়নি এখানে ধুমি মানে বড় লোক মানে বড়লোক দিয়ে বাক্য আচোনা করতে বলা হয়েছিল আমি এখানে ভুল করে তোকে দু নম্বর দিয়েছি নে কেটে দিলাম তোর আঠত থেকে দু নম্বর মাইনাস হলো মানে তুই পেলি শলো মানে শলো পেলি তুই তিন নম্বর একটা দেখু তালে। এটাও তুই ভুল লিখেছিস ভালো মানুষের বিপরীত শব্দ হয় খারাপ মানুষ আর তুই লিখেছিস খচ্চর মানুষ পুরুষের বিপরীত শব্দ হয় নারী আর তুই লিখেছিস কাপুরুষ তারপর সুখের বিপরীত শব্দ হয় দুঃখ আর তুই লিখেছিস সুখের বিপরীত শব্দ অসুখ তোর এখানেও তিন নম্বর কাটা যাবে তার মানে তুই পেলি ষোলো মাইনাস মানে তেরো স্যার নম্বরের দেখুন দেখ তুই এখানেও ভুল করেছিস বিজ্ঞানের সন্ধিবিচ্ছেদ লিখেছিস বি যুক্ত অজ্ঞান বিজ্ঞান এখানেও তোর এক নম্বর মাইনাস হবে তার মানে তুই পেলি তেরো মাইনাস এক মানে বারো পরীক্ষার দশ দিন আগে থেকেই খাওয়া দাওয়া বন্ধুদের সাথে পার্টিতে যাওয়া মামার বাড়ি পিসির বাড়ি কাকার বাড়ি মেশোর বাড়ি যাওয়া রাস্তায় যাওয়া হাঁটতে যাওয়া ঘাটতে যাওয়া মাঠে যাওয়া সব কিছু ছেড়ে দিয়েছিলাম এমনকি পায়খানা প্রস্রাব স্নান করা পর্যন্ত বন্ধ করে দিয়েছিলাম স্যার চব্বিশ ঘন্টার মধ্যে তিরিশ ঘন্টা বই নিয়ে বসে থাকতাম ঘরের মধ্যে দশ দিন সূর্যের মুখ দেখিনি স্যার সূর্য কোন দিকে ওঠে আর কোন দিকে অস্ত যায় সেটা পর্যন্ত ভুলে গিয়েছিলাম স্যার তাতেও আমি কুড়ি নম্বর পেলাম দশ দিন কেন দশ বছরও তুই বই নিয়ে বসে থাক না না বসে তো হবে হবে বইটা খুলে করে আমার আপনি দেখেছি যেমন লিখেছিস সেই রকম নম্বর পেয়েছিস যা এবার বাড়ি যা বাড়ি গিয়ে তোর বাবার হাতে মানে পোল্টু মস্তানের হাতে ধোলাই খাওয়া যা এখান থেকে পিল্লি স্যার আরেকবার দেখুন না পিল্লি স্যার দুর্গা পূজা নিয়ে একটি বাক্য রচনা করো আর তুই কি লিখেছিস দুর্গা আমাদের ফ্ল্যাটের উপরের তলায় থাকে আর পূজা আমাদের ফ্ল্যাটের নিচের তলায় থাকে ওরা দুজন পড়াশোনায় খুব ভালো তারপর দেখ প্রশ্ন এসেছে ব্যঞ্জন বর্ণ কাকে বলে তুই কি লিখেছিস সব লিখে আবার পাস করার আশা করছিস স্যার রচনাটা দেখুন একবার ভালো করে এক নম্বরও দেননি স্যার এত লিখেছি তাও জিরো নম্বর দিয়েছেন স্যার রচনার কথা বলছিস রচনা এসেছিল তোমার চোখে দেখা একটি রেল স্টেশনের দৃশ্য আর তুই কি লিখেছিস এই সব তুই পড়াশোনা সবাইকে নে খাতা নে তুই সবাইকে পড়াশোনা তুই কি লিখেছিস একটি স্টেশনের আমি সকলকে আর আমার ছোট্ট মামা একবার বোম্বে যাওয়ার প্ল্যান করেছিলাম আমার মামা বললো আমরা রেল গাড়িতে করে বোম্বে যাব আমরা দুজনে সকাল বেলায় গরুর গাড়িতে করে আমাদের গ্রাম থেকে মেন রাস্তায় চলে এলাম আমার রেল গাড়িতে চড়ার খুব শখ ছিল তারপর মেন রাস্তায় ঘোড়ার গাড়িতে চড়ে একদম হাইওয়েতে চলে আসলাম ওখান থেকে বাস ধরে আমরা বাস স্ট্যান্ডে চলে এলাম তারপর বাস থেকে নেমে আমার মাম্মা একটা রিস্কওয়ালাকে বললো ওই রিস্কা রেল স্টেশনে যাবে রিস্কওয়ালা বললো হ্যাঁ বাবু অবশ্যই যাব যাওয়ার জন্যই তো দাঁড়িয়ে আছি এখানে তারপর আমরা দুজনা রিস্কাতে চাপলাম রিস্কা চলতে লাগলো হঠাৎ একটা ট্রাক এসে রিস্কাতে পেছন থেকে এমন ধাক্কা মেরে দিল আর সাথে সাথে রিস্কাটি উল্টে গেল আমার মাম্মা যে কোথায় ছিটকে গিয়ে পড়লো আমি আর খুঁজেই পেলাম না তারপর অনেক লোকজন এসে জড়ো হলো এবং আমাকে একটা হসপিটালে নিয়ে গেল হসপিটালে পরিবেশটা ছিল একদম মন খুশ করা পরিবেশ হসপিটালে ঢোকার সাথে আমাকে আদর করে নিয়ে গিয়ে বিভিন্ন করে দিল গিয়ে একটা জিনিস আমার খুব খুব ভালো লেগেছে আমি সুন্দর একটা জিনিস দেখলাম সব নার্সদেরকেই সিস্টার বলে ডাকতে হয় যে আমার বোনের বয়সী সেও আমার সিস্টার যে আমার মাসির বয়সী সেও আমার সিস্টার যে আমার পিসির বয়সী সেও আমার সিস্টার যে আমার মায়ের বয়সী সেও আমার সিস্টার যে আমার জেঠিমার বয়সী সেও আমার সিস্টার এমনকি যে আমার ঠাকুমার বয়সী সেও আমার আমার সিস্টার এটা আমার খুব ভালো লেগেছে কিন্তু ডাক্তার বাবুদের ক্ষেত্রে আবার অন্যরকম ওনাদেরকে আবার ব্রাদার বলে ডাকা যাবে না ওনাদেরকে স্যার বলে ডাকতে হয় প্রতিটা সিস্টার আর ডাক্তার বাবুরা খুবই ভালো ছিলেন ওনাদের অক্লান্ত পরিশ্রমের জন্যই এই যাত্রায় আমি দেখতে ফিরলাম স্যার এই দাঁড়া দাঁড়া তুই এবার নিজেই বস প্রশ্ন এসেছে রেল স্টেশন সম্পর্কে আর তুই শুরু করে দিলি হসপিটাল সম্পর্কে স্যার আমি রেল স্টেশন সম্পর্কে কিভাবে লিখবো আমি তো রেল স্টেশনে যেতেই পারলাম না এই রাস্তাতে তো ট্রাকে ধাক্কা মেরে আমাকে ফেলে দিল তারপর হসপিটাল থেকে ডাক্তার বাবু আর সিস্টাররা মিলে আমার হাতে পায়ে পিঠে কান্নে নাকে বুকে মাথায় প্লাস্টার করে বাড়ি পাঠিয়ে দিল বেশ বেশ তোর আর এই যাত্রায় রেল স্টেশনে যাওয়া হলো না এটাই তো বলবি তুই ইয়ে স্যার তোরা রেল স্টেশনে যেতে হবে না ভাগ এখান থেকে বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন আর ভিডিওটি লাইক করবেন যত পারেন শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন হাসতে থাকুন সুস্থ থাকুন যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন সকলে খুব খুব ভালো থাকবেন